দাম চাইলে 2,30,000 চাওয়া যায়, এতটা 2,10,000 টাকা দাম দেবেন দর্শক। 2,10,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের গাভী, 18 কেজি দুধ গ্যারান্টি, প্রথম বিয়ে নিয়ে। গাভীটা যদি দাম চাই, দাম চাইলে কিন্তু 3.5 লাখ 4 লাখ চাওয়া যায়, এত না, দাম দিবেন 3,20,000 টাকা। 3,20,000 টাকায় 20 কেজি দুধ দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম, প্রথম বিয়ানের গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 22শে ডিসেম্বর রোজ রবিবার। আজকে পূর্বের নয় নতুন দুটি কালেকশন গাভী দেখাবো এবং দুটোই সদ্য বাচ্চা দেওয়া, একটা হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া আর একটা 8 দিন বাচ্চার বয়স দর্শক। এবং দুইটা গাভী প্রথম বিয়ে না। যারা নতুন খামার করতেছেন বা করবেন দেখতেছেন তাদের জন্য এই গরুগুলা, কারণ নতুন এই খামারগুলা করলে এই গরুগুলা থেকে আপনি দীর্ঘদিন এগুলা মনে করেন 5-7টা বা 10টা বিয়েন খাবেন, কখনো চেঞ্জ করতে হবে না। তাই যারা নতুন খামার করবেন তাদের জন্য এই গরু দিয়ে যদি খামার শুরু করেন কখনো লস টানবে না। কারণ বুড়া গরু দিয়ে আপনি 8 দাঁতের গরু দিয়ে খামার শুরু করলে ওতে লসের সম্মুখীন হন। তাই দর্শক গরুগুলো খামারে গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। রবি ডেয়ারি ফার্ম আসবেন, আইসা দেখে শুনে গাভী গরু ক্রয় কিনলে কখনো প্রতারিত হবেন না। আর রবি ডেয়ারি ফার্মের কয়েকদিন কিন্তু আমরা ভিডিও ছাড়ি নাই, কারণ হচ্ছে গাভী গরু সব গরুতে কিন্তু দুধ দেয় না। তাই গ্রামে দেখে শুনে গরু কিনতে হলে সরজমিনে যায় দেখে শুনে অনেক ঘুরতে হয়, দেখে শুনে কিনতে কিনতে ভাই সময় লাগে যাচ্ছে, তাই ভিডিওটা ছাড়তেও আমাদের লেট হয়েছে। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন। চলেন এক এক করে গাভীগুলো দেখায়, দুটা গাভী। দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন চামড়াটা কত পাতলা এবং গলাটা কিন্তু সেই চেকন এবং চামড়াটা কিন্তু রসুনের চোচা, দেখেন টানলেই বলে। এবং বাচ্চা দিচ্ছে মোটামুটি 4 ঘন্টা হয়েছে, বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চাটা হয়েছে জার্সি ফ্রিজিয়ান। দেখেন সেই স্বাধীন কিন্তু মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন, বাচ্চাটা কিন্তু দহন করার মতন। প্রথম বিয়ে নিয়ে গাভী সদ্য বাচ্চা দেওয়া। দেখেন আমি ধার বাট দেখা দিচ্ছি, ধার বাট কত সুন্দর, দেন সেই মোটা কিন্তু ধার বাট। দেখেন আমি দুইটা করে টান দিচ্ছি, দেখেন ধার বাট সেই মোটা কিন্তু, মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন এটাতে। এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে গাভী কিনবেন এরকম ওলান দেখবেন বা দুধ দেখবেন, দেন ওলানের র্যাকটাকে, এটা কিন্তু 5 কেজি দুধ টানা হয়েছে। হ্যাঁ দেখেন এটা কিন্তু আরো ছিল, অর্থাৎ এর চেনাই তো এর ওলানে পড়তো, 5 কেজির মতো টাইনে দেওয়া হয়েছে এই গাভীটা থেকে। অরিজিনাল একটা জাত গরুর যা বৈশিষ্ট্য দেখেন, পুরাটাই কিন্তু তার আছে। এটা কিন্তু পুরাটাই দুধ, এখন পানি আছে কিন্তু ভবিষ্যৎ দুধ ইনশাল্লাহ পানি চলে যাবে, দুধ আসবে। এই গাভীটা কিন্তু দুধ দিলে কিন্তু 20-22 দুধ আসবে, এত না 18 কেজি দুধ গ্যারান্টি দেবো। যদি দাম চাই 2 লাখ 30 চাওয়া যায়, এতটা 2,10,000 টাকা দাম দেবেন দর্শক। 2,10,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের গাভী, 18 কেজি দুধ গ্যারান্টি, প্রথম বিয়ে নিয়ে একটা গরু, এটা বাচ্চা গরু। এটি এসব গাভী দিয়ে আপনি 10টা বিয়েন খাবেন, আপনার খামারে লস টানবে না। কারণ এসব গাভীতে চ্যাংরা গরু, অর্থাৎ বাচ্চা দেওয়া গরু, মনে করেন প্রথম বিয়েনে গাভীগুলা আপনি 2, 4, 10টা বিয়েন খাইলে এসব গাভী থেকে দ্বিতীয় বিয়েনে এটা 25 কেজি দুধ হবে কিন্তু। আস্তে আস্তে আপনি মনে করেন প্রত্যেক বিয়ানে দুধ বেশি হবে। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে কিন্তু আসতে হবে। আইসে আমার বাসায় যদি 3 দিন থাকেন বা এক সপ্তাহ থাইকে দহন করে নিয়ে যান, সর্বোচ্চ ভালো হয়। এই গাভীগুলাইকে অন্য জায়গায় হলে কিন্তু আপনার গাভীতে কিন্তু দাম চাইতো বেশি, 20,000 বা 25,000, কিন্তু আমার হচ্ছে নিজস্ব জায়গা, নিজের ব্যবসা, নিজের সবকিছু। আর রবি ডেয়ারি ফার্মের যে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন দর্শক একটি জায়গাতেই, অন্য কোনো জায়গাতে রবি ডেয়ারি ফার্ম ভিডিও করেও না এবং নিজের গরু ছাড়া অন্যের গরু ভিডিও ছাড়েও না। তাই দর্শক গাভী গরু কিনতে হলে রবি ডেয়ারি ফার্ম আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন। 2 নম্বর গাভীটা চলেন দেখি। দর্শক 2 নম্বর যে গাভীটা দেখতেছেন আরেকটা ডবল বডির যে রিডবল বডি একটা গাভী আছে, সেটাই কিন্তু অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু অরিজিনাল জাত গরু কেনে। দেখেন জাত গরু চেনার একটা বৈশিষ্ট্য এখানে কিন্তু দেখেন কোনো কম্বল নাই, এবং মাথার থেকে পিছন সাইডটা আস্তে আস্তে দেখেন এখানে আস্তে আস্তে কিন্তু মোটা হতে হতে দেখেন যে জাত গরুতে পিছনটা কত সুন্দর, পিছনটা মাজাটাও কত সুন্দর, আর এত সুন্দর বাচ্চা দিয়েছে কিন্তু একাই ডেলিভারি। প্রথম বিয়ারে গাভী যে বিশাল একটা যে বাচ্চা হয়েছে একাই ডেলিভারি হয়েছিল দর্শক। তাই মাও গুণে ছাও, দেখেন মাও গুণে ছাও যে তার প্রমাণ দেখেন, এত বড় বাচ্চা সে কিন্তু একাই ডেলিভারি হয়েছিল দর্শক। এই গাভীটা দেখেন অরিজিনাল একটা জাত, নাভি কম্বল কিচ্ছু নাই কিন্তু দেখেন, এবং রকটা কি দুধের, প্রথম বিয়ানে গাভীর যে একটা রক, আর এটা কিন্তু পানি দর্শক, এটা কিন্তু পানি। আর বাটগুলো খুবই স্বাধীন কিন্তু, এটা কিন্তু সকালবেলা একটা টান দেওয়া হয়েছে, এগুলো ভর্তি ছিল কোনো দর্শক। এখন দেখেন বাটগুলো কিন্তু সেই দোহানের মতন কিন্তু, মা বোনেরা কিন্তু এটা সবাই দোহান করতে পারবেন। রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে দেখে শুনে গাভী গরু কিনবেন, সব সময় একদিন বা দুই দিন থাইকা দোহান করে দেখে নেবেন। এই গাভীটাতে যা আছে কিন্তু পুরাটাই দুধ, এখন দোহান করলে কিন্তু 12 কেজি দুধ হবে দর্শক। এবং আমি ধার বাট দেখায় দিচ্ছি, দেখেন ধার বাট কত সুন্দর, দেখেন সাথে সাথে একটা ষাঁড় বাচ্চা, বিশাল ষাঁড় বাচ্চা কিন্তু, 8 দিনকার বাচ্চা কিন্তু এটা দেখেন।
এবং দেখেন পুরাটাই দুধের যে ওলান, পুরাটাই কিন্তু আমি ধারবার শুধু দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন ধারবারটা কত সুন্দর, মাজাটা কি গাভীর অরিজিনাল জাত গরুর যে মাজাটা হয় সেটাই কিন্তু আছে। আর অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য এটা কিন্তু পুরোটাই আছে দর্শক। এবং গাভী গরু যে যেখান থেকে কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে কিনবেন এবং আইসে নিজের হাতে দোহান করে তারপরে গাভী গরু কিনবেন। এই যে 1 নাম্বারে দেখেন, 2 নাম্বার, এটা 3 নাম্বার, বদনান লালের মতন দেখেন, বদনান লাল কিন্তু দর্শক। এই গাভীটা বিশাল বিগ সাইজের কিন্তু গাভী, ছোট গাভী না, আমার ভাইয়ের মাথার উপর দিয়ে কিন্তু মাথা আছে দর্শক। তাই দর্শক এই বিগ সাইজের গাভী গরুগুলো কিনতে হলে সরজমিনে কিন্তু আপনাকে আইসে আইডিয়া করতে হবে। তাই এই গাভীটা আপনি যদি সরজমিনে আইসে দেখেন তবে কিন্তু আপনি টের পাবেন, দেখবেন এটা বিগ সাইজ না আর ছোট সাইজ। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে কিন্তু প্রথমেই বলি আপনাকে আসতে হবে। এবং এই গাভীটা যে দাম চাই, দাম চাইলে কিন্তু 3.5 লাখ 4 লাখ চাওয়া যায়, এত না, দাম দিবেন 3,20,000 টাকা। 3,20,000 টাকায় 20 কেজি দুধ দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম, প্রথম বিয়ানের গরু এবং অরিজিনাল জাত গরু। এবং এটা অনেকেই বলবে কিন্তু রানী শঙ্কর এটা সেটা, আসলে রানী শঙ্কর কোনো জাত না, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বিগ সাইজের গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম, 20 কেজি দুধ গ্যারান্টি সহকারে, সাথে একটা ষাঁড় বাচ্চা, সেই ষাঁড় বাচ্চা কিন্তু 8 দিনকার বাচ্চা, 20 কেজি দুধ দিচ্ছে 3,20,000 টাকায়। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সরজমিনে আসবেন, আইসা দেখা একদিনের জায়গায় 3 দিন থাইকা দেখে শুনে গাভী গরু ক্রয় করলে কখনো প্রতারিত হবে না। বাংলাদেশের 64 জেলায় Robi dairy farm delivery, home ডেলিভারিও দিয়ে থাকে। কিন্তু হ্যাঁ, ব্যাংক মাধ্যমে আপনি টাকা পরিশোধ করলে কিন্তু রবি ডেয়ারি ফার্ম আপনার গাভী আপনার বাসায় পৌঁছে দিয়ে আসে নিজস্ব পরিবহন দ্বারা। বাংলাদেশের 64 জেলায় রবি ডেয়ারি ফার্ম গাভী বিক্রয় করে থাকে। তাই দর্শক কথা বাড়াবো না, যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। তাই রবি ডেয়ারি ফার্ম কিন্তু একটি কথাই বলি, সবসময় একটি জায়গাতে ভিডিও বানায় এবং অন্যের মতন জায়গায় জায়গায় ভিডিও বানায় না। তাই রবি ডেয়ারি ফার্মকে ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে করবেন দর্শক। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।